আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে hub motor set, side motor set এবং কিছু লোকাল হাব মোটর নিয়ে হাজির হলাম। তো যারা নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে চান তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো আপনাদের সামনে প্রথমত আমরা দেখাইতে চাই 24 ভোল্টের সাইড মোটর সেট, যেটা বাজারে সব থেকে কম, হাব মোটর থেকেও এটার প্রাইস খুবই কম। তো আজকে এই সাইড মোটরে আপনাদের এখানে কি কি আছে আপনাদের সব কিছুই আমরা দেখাবো, আর এটার প্রাইস কত আমরা পরে বলে দেব। তো আপনারা দেখেন, এটা হচ্ছে সাইড মোটর সেটের বক্স। তো এখানে কি কি আছে আপনাদেরকে দেখাবো, যে আপনারা দেখেন। প্রথমত এখানে যা যা আছে, এই হচ্ছে লাইট আর হরেন, এটার ভিতরে লাইট, এটার ভিতরে হরেন আছে। এই হচ্ছে সাইড মোটর 24 ভোল্ট 250 ওয়াট, হ্যাঁ 250 ওয়াটের মোটর। আর এই হচ্ছে পিক আপ, এটা হচ্ছে কন্ট্রোলার, 24 ভোল্ট কন্ট্রোলার সাইড মোটরের, হ্যাঁ। আর এটা হচ্ছে চার্জারের পোর্ট ব্যাটারিতে লাগানোর জন্য। এটা হচ্ছে চার্জার এখানে কিছু সুইচ দেওয়া হয়েছে কানেকশনের জন্য। আর এটা ক্লাম্প, এই মোটর সেট করার জন্য ক্লাম্পটা প্রয়োজন পড়ে। এ হচ্ছে চাবি, অন অফ করা যাবে এটা দিয়ে। এক্সট্রা একটা চেন দিয়ে দিছে, এটা প্রয়োজন হয়, হ্যাঁ। তারপরে এটার ভিতরে এটা হচ্ছে আপনার পকেট, এটাও প্রয়োজন আছে। এটা ফিটিং এর সময় এটা প্রয়োজন হয়, এই দুইটাই প্রয়োজন আছে। এই হচ্ছে একটা স্টিক, এটাও আপনার প্রয়োজন পড়ে। তো আপাতত এটা হচ্ছে কিছু নাট। তো 24 ভোল্টের কন্ট্রোলার, 24 ভোল্টের যেই সাইড মোটরের সেট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তো এই সেটে আপনারা জাস্ট এগুলোই পাবেন, এর বাইরে কিছু না, এখানে কোনো ব্যাটারি নাই। এই সেটের প্রাইস আমরা রাখতেছি মাত্র ৬০০০ টাকা। তো যাদের এই সেটটা প্রয়োজন তারা আমাদের সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। কেউ যদি বলেন যে ভাইয়া দাম কম, অমুক জায়গায় কম আছে, বা ওইগুলো কথা বললে লাভ নেই, ঠিক আছে। আমার এটা যে কোম্পানির মাল, এটার প্রাইস একটু হাই, ঠিক আছে, মালও খুব ভালো। তো এটা এই কারণে আমরা এটা কমে রাখতে পারতেছি না, এটা ৬০০০ টাকায় দিতে হইব, ঠিক আছে। তো এই হচ্ছে সাইড মোটর। এখন আপনাদের দেখাবো 24 ভোল্টের হাব মোটর সেট। হ্যাঁ, যারা সাইড মোটর ইউজ করবেন না, না আমি আরেকটু উন্নত চাই, 24 ভোল্টের আমি হাব মোটর লাগাইতে চাই, তো তারা আমাদের কাছ থেকে হাব মোটর নিতে পারেন। আমাদের কাছে আমরা 24 ভোল্টের স্টকে হাব মোটর আনছি, হ্যাঁ। তো আপনারা দেখেন 24 ভোল্টের এই সেটটার ভিতরে কি কি আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে ব্রেক লিভার, এটা হচ্ছে ব্রেক লিভার, এটা হচ্ছে কন্ট্রোলার বক্স, এই বক্সের ভিতরে কন্ট্রোলার রাখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে লাইট হর্নের সুইচ, আর এটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে আপনার ওই পিক আপ। এখানে চার্জ কত পার্সেন্ট আছে এটা দেখা যাবে। হ্যাঁ, চাবি আছে, অন অফ করতে পারবেন গাড়ি। হ্যাঁ, তারপরে এই হচ্ছে মোটর 24 ভোল্ট 250 ওয়াট। হ্যাঁ, এখানে খোদাই করে লেখা আছে। তারপরে এটা হচ্ছে লাইট হরেন। হ্যাঁ, এটার ভিতরে লাইট, এটার ভিতরে হরেন। এই হচ্ছে এটা, এই হচ্ছে মোটরের তার, এক্সট্রা তার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই মোটরের এই আইসির কানেক্টর, আর ওইটা হচ্ছে আপনার ওই নাট, আর এই হচ্ছে স্পোক। তারপর হচ্ছে এই হলো কন্ট্রোলার। আর লাস্ট আর কিছু নাই, এই হচ্ছে আপনার চার্জার। তাইলে একটা ইলেকট্রিক সাইকেলের জন্য, একটা নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে যা যা প্রয়োজন ব্যাটারি বাদে সব এখানে আছে। আপনারা একটু ভালো করে দেখেন, এখানে সবই আছে। মোটর আছে, চার্জার আছে, কন্ট্রোলার আছে, পিক আপ আছে, লাইট হরেন আছে, হরেনের সুইচ আছে, কন্ট্রোলার ঢাকার জন্য কন্ট্রোলার বক্স আছে, ঠিক আছে, ইলেকট্রিক ব্রেক আছে যাতে মোটরটা সেফ থাকে। তারপরে প্যাডেল অ্যাসিস্ট্যান্ট আছে। হ্যাঁ, আর কোনো কিছু নেই। এই আপনার এই স্পোকও দিয়ে দিচ্ছে, এই সেটটার ভিতরে স্পোকও আছে। তো যারা এই সেটটা নিতে চান আমাদের কাছে ব্যাটারি ছাড়া, তো এটার প্রাইস পড়বে একদম 12,000 টাকা। যদি কেউ বলেন যে ভাই কম রাখেন, এরকম এই কথা বলার জন্য তো দয়া করে কেউ নক করার প্রয়োজন নাই, মানে এটা কমে রাখা যাবে না, ঠিক আছে। তো এখানে যা যা আছে এই, আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আলাদা মোটর দুইটা, এই মোটরের চাইতে এই মোটরের কিছু একটু পার্থক্য অবশ্যই আছে। এইটা হচ্ছে প্রথমত এইটা দেখাই, ভাই একটু সামনে আসেন, এটা দেখাই। এইটা হচ্ছে আপনার 36 ভোল্ট 250 ওয়াটের মোটর। যারা 36 ভোল্টে লাগাইতে চান, 36 ভোল্টে মোটর প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারেন 250। এইটার দাম 8500 টাকা একদম, কেউ কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। আর যারা আরেকটু স্পিড চান, আর একটু শক্তিশালী মোটর চান, ঠিক আছে, তো তারা এই মোটরটা দেখতে পারেন, এসজি বাইক কোম্পানির মোটর, 350 ওয়াট, 36 বাই 48 ভোল্ট। এটা 36 ভোল্টও ব্যবহার করা যাবে, 48 ভোল্টও ব্যবহার করা যাবে। এটা 350 ওয়াট। এটার মাল খুব হেভি, দেখতে ছোট কিন্তু ভিতরের এটার যে কয়েল, এটার যে ম্যাগনেট খুব শক্তিশালী। এটা মনে করেন দুইজন নিয়ে অনায়াসে চলতে পারে। এটা স্পিড আপনার যদি 48-এ লাগান, 48 দেন, তাহলে 45-এর উপরে এটার স্পিড থাকে। দুইজন নিয়ে অনায়াসে চালাতে পারবে। এটা অনেক শক্তিশালী মোটর।
এইটার প্রাইস হইতেছে একদম 10,000 টাকা। যদি এটা কেউ নিতে চান 10,000 টাকা দাম পড়বো। এটা দিয়ে দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, যদি এটা নিতে চান। হ্যাঁ, তো আপনাদেরকে আমি আজকে আলাদা হাব মোটরের 24 ভোল্টের হাব মোটর সেট এবং 24 ভোল্টের ওই সাইড মোটর সেট আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের চয়েস, আপনারা যে যে যার যেটা পছন্দ আপনারা ওইটা নিতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তো যারা ওই 36 ভোল্টের মানে সেট চান বা 48 ভোল্টের সেট চান, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 36 ভোল্টের যারা মানে প্যাকেজ নিতে চান, তো ওটার দাম বললাম না, আপনারা দাম আমাদের ফোন দিয়ে জেনে নিন, ঠিক আছে। আর যারা এই মোটরের সেট নিতে চান, 36 48 350 ওয়াটের মোটরের সেট নিতে চান, সেটাও আমরা আপনাদেরকে বলে দেবো দাম। তো এখানে আপনারা 24 ভোল্টে যা যা দেখছেন, হ্যাঁ, এই ধরনের সব কিছু পাওয়া যাবে না, তবে এখানে এইগুলোর একটা সেট আছে, এগুলোর একটা সেট আছে। তো এখানে যা যা আছে আপনারা ফোন দিয়ে আমি আপনাদেরকে বলে দেবো না, দাম কত ওইটাও বলে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।